এখন আমরা কানেকশনগুলি শিখব। এই দেড় গোড়া ওয়াটার পাম্পের কাজ করলাম, রিওয়াইন্ডিং করা শেষ হয়েছে, তার ঢুকানি শেষ হয়েছে। এখন কানেকশনে পড়লাম। তো আমরা যে স্টার্টিং, এটার নাম স্টার্টিং কয়েল, এগুলি উপরের দুইটা কয়েলের সেট, দুই কয়েলের সেট, এটা দশ গাঁট এবং বারো গাঁটে বান্ধা। গাঁট এইভাবে বাঁধতে হয়, এই যে এরকম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ আর বারো। তো এটা হলো দশ বারো গার্ডে বান্ধা স্টার্টিং কয়েল। রানিং ছয় কাঠ, ছয় গাঁট, আট গাঁট, দশ গাঁট, বারো গাঁটে বান্ধা। এখন যে ছোটো কয়েলটা, স্টার্টিংয়ের ছোটো কয়েলের মাথা হইলো এইটা, ছোটো কয়েলের মাথা এটা, আর বড় কয়েলের মাথা হইলো এটা, এই এটা, এটা, হুম এটা। আর এইটার হইলো, এটা হইলো ছোটো কয়েলের মাথা এটা, আর বড় কয়েলের মাথা হইলো এই এটা। হ্যাঁ, এটা এদিক দিয়ে ছোটো কয়েল বাড়াইছে, এদিক দিয়ে বড় কয়েলের মাথা বাড়াইছে। এই এইটার ছোটো কয়েলের মাথা এদিক দিয়ে বাড়াইছে, আর বড় কয়েলের মাথা এই সাইড দিয়ে বাড়াইছে। তাইলে আমি এই বড় মাথার সাথে বড় কয়েলের এক মাথা স্টার্টিংয়ের, আর এই এদিকের এইটার বড় কয়েলের এক মাথা, এই দুইটা একসাথে কানেকশন হইল। হ্যাঁ, এটা কানেকশন হইয়া আর এই দুইটা স্টার্টিংয়ের কয়েল বাড়ায় যাইব, এই দুইটা বাড়ায় যাইব, এটা আর এটা। আর রানিংয়ের বড় কয়েলের মাথা হইল এটা, এই এই এটা হইলো এই এই সাইডের, এটা ছোটো কয়েলের মাথা, সার্কেলের সাইড, এক সাইডের ছোটো মাথার এই এই মাথাটা, আর বড় কয়েলের মাথা হইলো এটা। আর রানিংয়ের ছোটো কয়েলের মাথা হইলো এটা, আর বড় কয়েলের মাথা হইলো এটা, এইদিকে, হ্যাঁ এইটা, আর এই কয়েলটা এটা, ঠিক আছে, এই সাইডের। তাইলে আমি এই সাইডের উপরের মাথার সাথে আর এই সাইডের উপরের মাথা, এই সাইডের উপরের মাথা, এই দুইটা কানেকশন, ঠিক আছে। রানিংয়ের এই বড় কয়েলের মাথা এবং এই রানিং কয়েলের বড় কয়েলের মাথা, এই দুইটা একসাথে হয়েছে, হইয়া একসাথে কানেকশন হবে। তাইলে আমার থাকে কিটা, এই কয়েলের একটা ছোট কয়েলের এক মাথা আর রানিংয়ের এই ছোট কয়েলের এক মাথা, এটাও রানিং কয়েল, এটাও রানিং কয়েল, এটা হইলো স্টার্টিং, এটা হইলো স্টার্টিং। এই ফাইবার দিছি যাতে রানিং আর স্টার্টিং একসাথে না হইয়া যায়, সেপারেট ফাইবার দিয়ে দিছি এই ফাইবারগুলি, যাতে একসাথে হবে না। এই এটা সেফটি, ঠিক আছে, সেফটির জন্য এই ফাইবারটা দেওয়া হয় যাতে স্টার্টিং রানিং একসাথে না হয়। আচ্ছা, এখন আমার রানিংয়ের এই মাথাটা আর রানিংয়ের এই এই দুইটা মাথা আর স্টার্টিংয়ের এই দুইটা মাথা বাইরে নিয়ে যাব। যাওয়ার সাথে এই দুইটা একসাথে হইয়া কমন তার হইব। এই সাইডের এই সাইডের রানিংয়ের দুইটা মাথা একসাথে হইলে কমন, আর থাকে কি তার দুইটা, তাহলে এটা স্টার্টিংয়ের এক মাথা আর রানিংয়ের এক মাথা। এই রানিংয়ের এক মাথা আর স্টার্টিংয়ের এক মাথা দুইটা ক্যাপাসিটারে যাবে। ক্যাপাসিটারে যাওয়ার পরে এটা শুধু ক্যাপাসিটার থাকবে, আর এই রানিংয়ের মাথার সাথে একটা মেইন লাইন আসবে, মেইন লাইন আসবে এটার সাথে ক্যাপাসিটার যাওয়ার পরে ক্যাপাসিটারের সাথে এবং ক্যাপাসিটার এবং একটা মেইন লাইন একসাথে হয়ে একটা ক্যাপাসিটার যাবে। আর এটা হইলো শুধু ক্যাপাসিটার যাবে। আর এই দুইটা স্টার্টিং এবং রানিং একসাথে হইয়া এটাও একটা মেইন লাইন আসবে, আর এদিকে একটা মেইন লাইন আসবে। এইভাবে কানেকশন হবে। ওকে ভিউয়ার, ঠিক আছে, বুঝাতে পারছি? কমেন্ট করে জানাবেন বুঝলে। হ্যাঁ ঠিক আছে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনারা এই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলে আপনারা এই মোটর বান্ধা শিখতে পারবেন আশা করি। ওকে, আল্লাহ হাফেজ। এরপরে পরবর্তীতে আরেকটা ভিডিও করতেছি।